তো ভাই, আপনাদের অনুভূতি কি? এই যে কাজ কামের অনুভূতি আপনার কি? হ্যাঁ?
কাজ কাম নাই।
নাই? এই যে কাজ করেন।
1 রিয়াল দিব।
1 রিয়াল দিব। হ্যাঁ, ভাই, আপনারে ক রিয়াল দিব?
অনুভূতি কি, এনো কামলাগিরি করতাম আইছি।
তো ইয়া, মানে, আপনার স্যালারি কত আজকে?
স্যালারি কি আর স্যালারি?
আজকে যে কাম করতেছেন সাফ সাফাই, ভাই? আপনারা যেদিন সাফ সাফাই করতেছেন, আপনার অনুভূতি মানে ক টিয়া দিব, কি আসে বিষয়?
কত দেখি তা কইতাম।
টিয়া দিত না?
টিয়া নাই, টিয়া নাই।
টিয়া নাই? মাগনা কাম করে নেই বিদেশ আই।
মাগনা, মাগনা করন লাগে, মাগনা।
I high, দেখছেন প্রবাসীরা কিরকম মিছা কথা কইতেছে। আজকে রিয়াল পকেটে ভরি লইছে, দোকানটা পরিষ্কার করতে যাই, এই যে একজন সাফ সাফাই করে, এই তো কইছে যে 1 টিয়া দিব, বেশি দিত না। এই যে এই তেহারি, বুঝছেন নি? তেহারি অবস্থা, দোকান টোকান সাফ সাফাই করতেছি। হ্যাঁ, নতুন দোকান স্টার্টিং।
নিচে আনছে সব কথা
ইয়া। তো সমস্যা কি? এটা থাকতে পারে, স্বাভাবিক।
জুতা আনো, জুতা তো চলা বেশি।
আমরা আজকে তিনজন, মানে আমরা তিনজন কারিগর। তো দোকান আমরা লাইটিং করছি, মানে লাইটিং গুলা করছি, এগুলা আজকে আমরা ধরেন লাইটিং করার কারণে কিছু ময়লা হয়েছে, ময়লাগুলো পরিষ্কার করতে আইছি, বুঝছেন নি? এই যে আমাদের দোকানের ডেকোরেশন কিরকম না দেখেন, এই যে অনেক সুন্দর। এখানে অনেকগুলা দোকান আছে। আমাদের সিনিয়র কারিগর সিলাই, আর আমাদের রেম্বুর কারিগর সিনিয়র পাথর ম্যান, ও দৈনিক 25 রিয়াল, 30 রিয়ালের কম ইনকাম নাই। দৈনিক 25, দৈনিক 25 রিয়াল, মানে 40 প্যাকেট নি রেম্বু লাগাইতে পারেন ভাই, 40 প্যাকেট না? 40 প্যাকেট লাগাইতে পারে। এই যে এখানে দোকান আরও আছে, আপনারা দেখেন অনেকগুলা, সব একই মডেলের, সব একই মডেলের সৌন্দর্য, অনেক সুন্দর করে করছে সবগুলা, সবগুলো অনেক সুন্দর করে করছে। মানে লাইটিং টাইটিং গুলো, এই যে এগুলো রাত্রে, এই যে কালো বোর্ড এটা দেখতেছেন, এগুলো রাত্রে অনেক সৌন্দর্য, এগুলো রাত্রে অনেক সৌন্দর্য। এখানে একটা আছে অনেক সুন্দর। তারপরে এই যে এখানে ইয়ে মানে ঘুম না যায় কাম করে, এই যে মানে এ খালি কাজ কাজ করে জীবন দিয়ালা, মানে আজ ঘুমও যায় না, এই যে কাজ করে দেখছেন, এটা রেম্বুর কাজ করে। আরেকজন সিলাই ম্যান, সিলাই করে। এই ডেকর, এই ডেকরগুলো দেখতে পাচ্ছেন, অনেক সৌন্দর্য। এই যে ওমানের ভিউ, ভিডিওটা ছাড়লে যাইব ফর ইউতে। কেউ ভাই কাম শেষ না?
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার অন্য একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। হাই বলে দেন ভাই, হাই।
বলক আছে তো এই বাসায়?
হ্যাঁ, ব্লগ নিয়ে আছে?
বলক আছে এই বাসায়।
কি ব্লগ?
ওই পাশে বড় বড় বলক আছে।
বড় বড় ব্লগ আছে কেন? ওকে, আল্লাহ হাফেজ। সব শেষে আমগো কাজ শেষ, এখন আমরা চলে যাইতেছি, দেখতে পারতেছেন আমরা দুজন ও তিনজন, আমরা তিনজন সত্যি দাঁড়া ইয়া রাত্রে দিব, ফোরম্যান টিয়া রাত্রে দিবে, ভিডিও ভিডিও দেখবো তো সবাই, টিয়া দিব ফোরম্যান রাত্রে, টেনশন নেই, টেনশন মাফি, ঠিক আছে নি ভাই?
হাজিরা দেন, হাজিরা দেন, হাজিরা দেন, 2000 না দিত না।
ফোরম্যান টিয়া দিব না? হ্যাঁ দিব।
আর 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 ভিডিও করা।
হ্যাঁ ও নো, তাই নাকি?
আচ্ছা।
ভিডিও হইতেছে তো, ইয়ে কাটিলে ছাড়ি দিবেন ডাইরেক্ট পরই।
কার।